মুসলমান শাসকরা যে দুর্গ থেকে বাংলাদেশকে একটি বসবাসের নগরী হিসেবে গড়ে তুলেছিল, ঢাকার বুকে ইতিহাসের সেই সাক্ষী দুর্গটি আজও দাঁড়িয়ে রয়েছে।
এই মসজিদটি ইতিহাসের সাক্ষী হয়ে কিন্তু হাত শত শত বছর পর এসেও এখনো টিকে আছে।
বন্ধুরা, বলছি ঢাকার লালবাগ কেল্লার কথা। ঢাকা তথা বঙ্গ জনপদে মুসলিম শাসনের এ এক গৌরব উজ্জ্বল নিদর্শন।
ঠিক ওটি হচ্ছে মূল দুর্গ এবং আমরা ওই মূল দুর্গের ভেতরটা আসলে ভেতরে কি রয়েছে সেটা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখানে আজও ঘুমিয়ে আছেন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের প্রিয় সেনাপতি মির্জা বাঙালি। ঢাকার নিরাপত্তায় ব্যবহৃত সেই কামান, গোলাঘর, গভর্নরের প্রাসাদ, হাম্মামখানা এ সবই এখনো টিকে আছে।
বাহির থেকে লালবাগ কেল্লার যে হাম্মামখানা, মোহাম্মদ আজম শাহের যেই হাম্মামখানা, এটি হচ্ছে সেই হাম্মামখানার চিত্র। বাংলার মুসলমান শাসক মোহাম্মদ আজম শাহের গোসলখানা এটি। এখানেই রয়েছে তার তৈরি করা কৃত্রিম যেই সুইমিং পুল, এটি হচ্ছে সেই সুইমিং পুল। এবং সুইমিং পুলের ভেতরে এখানে প্রায় 3 ফুট, যেই 3 থেকে 3 ফুট বলা যায় যে 3 ফুটের এই চৌবাচ্চার মধ্যে পানি ভর্তি ছিল এবং এখানেই তিনি গোসল করতেন। এবং উপরের জায়গাটি ছিল একেবারে যেই এখানকার টাইলসগুলো অত্যন্ত মানে সে আমলের এবং মার্বেল করা পাথর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে সেগুলো রয়েছে। প্রচুর সংখ্যক দর্শনার্থী প্রতিদিন এখানে আসছেন। কক্ষের ভেতরে কিন্তু কৃত্রিম আলো, একেবারে কৃত্রিম আলো। এই হাম্মামখানায় আলো আসার জন্য, একেবারে প্রাকৃতিক আলো আসার জন্য কিন্তু উপরে ছিদ্র করে রাখা হয়েছে এবং এখান দিয়েই সূর্যের আলো প্রবেশ করতে এবং কোনো প্রকার বিদ্যুৎ ছাড়া এখানে এই জায়গাটি কিন্তু পুরোটাই একেবারে আলোয় আলোকিত থাকতো এবং এখনো আলোকিত রয়েছে। এই সেই হাম্মামখানা এবং যেখানে মুসলিম শাসক মোহাম্মদ আজম শাহ আজ থেকে 400 বছর আগে সুলতান আওরঙ্গজেব, মুসলিম শাসক সুলতান আওরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজম শাহের এই সেই তৈরি করা যে লালবাগ দুর্গের ভেতরে যেই তার হাম্মামখানা, সেই হাম্মামখানার জায়গা। এবং আমরা দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু অনেক মানুষ। এটি হচ্ছে একেবারে ওয়াশরুম, অর্থাৎ সুলতানরা যে ওয়াশরুম, সুলতান এবং তাদের পরিবারের সদস্যরা যেই ওয়াশরুম ব্যবহার করতো, ওই ওয়াশরুমটি অত্যন্ত বড় এবং এখানে কিন্তু আলো আসার জন্য, একেবারে প্রাকৃতিক আলো আসার জন্য আমরা সেই গর্ত করা, অর্থাৎ উপরে ছিদ্র করা দেয়াল দেখতে পাচ্ছি। এবং আরেকটি কক্ষ যদি আমরা দেখাতে চাই, এই হচ্ছে আরেকটি কক্ষ। এখানে ধারণা করা হচ্ছে হয়তো ড্রেস চেঞ্জিং রুম হতে পারে এটি। এবং এখানে কিন্তু টোটাল 5টি কক্ষ রয়েছে। এই সেই হাম্মামখানায় প্রবেশের মূল দরজা বা মূল প্রবেশদ্বার, এবং এই প্রবেশদ্বারের সামনে কিন্তু একটি পানির ফোয়ারা রয়েছে। অর্থাৎ সুলতান আজম শাহ তিনি তার ভেতরে অর্থাৎ হাম্মামখানায় প্রবেশের আগে একটি সুন্দর সুন্দর একটি ফোয়ারা, পানির ফোয়ারা তিনি তৈরি করেছিলেন এবং গোসল করে এসে ঠিক এখান থেকে দাঁড়িয়ে তিনি যখন সামনে তাকাতেন এতটাই চমৎকার একটি দৃশ্য কিন্তু উপভোগ করতেন। উপমহাদেশের মুসলিম শাসক সম্রাট আওরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজম শাহ যখন ঢাকায় আসেন তখন তার জন্য এই দুর্গ গড়ে তোলা হয়, যেটির নাম লালবাগ দুর্গ। সে সময় এই দুর্গকে আওরঙ্গজেব দুর্গ হিসেবে ডাকা হতো। মারাঠা, শিখ রাজপতিরা যখন বাংলার মুসলিম জনগণকে অতিষ্ঠ করতে থাকলো, তারা লুটপাট লুণ্ঠন করতে থাকলো, অভিযোগ পেয়ে সম্রাট আওরঙ্গজেব এই জনপদে একটি কেল্লা নির্মাণ করলো, যে কামান দিয়ে এই বঙ্গ জনপদের মানুষদেরকে মারাঠা, রাজপুত এবং শিখদের হাত থেকে নিরাপত্তা দিতেন। এটি হচ্ছে সেই কামান, এবং এই কামানটি আজও শত শত বছর পরও কিন্তু এই লালবাগ কেল্লা দুর্গের ভেতরে রয়েছে একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে। দর্শনার্থী যারাই আসছেন তারা কিন্তু এই কামানের যেই মূল অংশটি, অর্থাৎ যেখান দিয়ে গোলা ছোড়া হতো, সেই গোলার একেবারে পাত কিন্তু দেখানো রয়েছে। আমরা যেই কামানটি দেখেছিলাম সেই কামানের ঘর এটি, অর্থাৎ গোলা ঘর। এখানেই কিন্তু এই গোলা ঘরটির পাশেই কিন্তু সেই কামানটি রয়েছে এবং গোলা ঘরটি বর্তমানে আবদ্ধ, অর্থাৎ ভেতরে প্রবেশ সম্পূর্ণ নিষেধ। তারপরেও এখানে কিন্তু যারা আসছেন তারা এখান থেকে কিছুটা দেখার চেষ্টা করছে, অর্থাৎ গোলা ঘরের ভেতরে কি আছে সেটা কিন্তু এখনো অজানা। মূলত এই ঘরটির পাশেই সেই কামানটি রয়েছে, আর সেই কামানটি মূলত দেখতে পাচ্ছেন কামানটিতে সুবেদার শায়েস্তা খানের সেই কামান এটি। এই কামানে প্রতিদিনই প্রচুর সংখ্যক মানুষ আসছেন ঐতিহাসিক এই কামানটি দেখার জন্য। প্রায় 400 বছর পুরাতন কামান এটি। এটি একটি সিঁড়ি, কামানের পাশেই কিন্তু এই সিঁড়িটি বর্তমানে এটি তালাবদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। প্রাচীনত্বের নানা ছাপ রয়েছে এই আওরঙ্গজেব কেল্লা অর্থাৎ লালবাগ দুর্গের সীমানা জুড়ে। লালবাগ কেল্লা অর্থাৎ সম্রাট আওরঙ্গজেব এর নামে যে দুর্গ করা হয়েছে, দুর্গের এখানে একটি টিলা রয়েছে এবং এই টিলা থেকে মূলত পুরো লালবাগ কেল্লাকে অত্যন্ত সুন্দরভাবে দেখা যায়। দেখুন, এখানে আমরা এই টিলার উপর থেকে পুরো লালবাগ কেল্লা উপভোগ করা যায়, অর্থাৎ দেখা যায়। দেখুন, এখানে একটি খালি জায়গা, অনেকটা কবরের মতো কিনা, আসলে এখানে কেউ শায়িত আছে কিনা এই বিষয়টা কিন্তু পরিষ্কার নয়। তবে জায়গাটি দেখে মনে হচ্ছে যে এখানে হয়তো একটি কবর ছিল বা থাকতে পারে। লালবাগ কেল্লার মসজিদটি কিন্তু একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। এখানেই মোহাম্মদ আজম শাহ, আওরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজম শাহ, যিনি বাংলার গভর্নর ছিলেন, তিনি নামাজ আদায় করতেন এবং শায়েস্তা খান তিনি এই মসজিদেই নামাজ আদায় করতেন এবং এখানে যে সকল প্রশাসনিক কর্মকর্তারা থাকতেন সকলেই মূলত একই জামাতে, একই কাতারে, রাজা, বাদশাহ, প্রজা সকলেই কিন্তু এই মসজিদে এসে নামাজ আদায় করতেন। 400 বছর পর এসে ঢাকার লালবাগের এই স্থানটিতে সেই সম্রাট আওরঙ্গজেবের মসজিদটি এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। একেবারে পরিবিবির যে মাজার রয়েছে সেই মাজার থেকে একদম সোজা মূলত 400 বছরের প্রাচীন এই মসজিদ ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। বাংলাদেশে মুসলিম শাসকদের সদর দপ্তর বিখ্যাত আওরঙ্গজেব কেল্লা এটি। এখানে সুবেদার হিসেবে নিয়োগপ্রাপ্ত হন শায়েস্তা খাঁ। শায়েস্তা খাঁ এর কন্যা পরি বিবি ওরফে ইরান দোখত খাতুন ইন্তেকাল করলে সুবেদার শায়েস্তা খাঁ এখান থেকে চলে যান। এখানে ঘুমিয়ে আছেন মুসলিম শাসক মোহাম্মদ আজম শাহের স্ত্রী পরি বিবি, যিনি বাংলার মুসলিম শাসক সুবেদার শায়েস্তা খাঁয়ের কন্যা ছিলেন। লালবাগ কেল্লার ভেতর শায়েস্তা খানের ছোট মেয়ে শামশাদ বানু এর সমাধি এটি। এখানে শামশাদ বানু শায়িত রয়েছেন। ঠিক পরি বিবির যে কবর রয়েছে সেই কবরের পাশেই কিন্তু শামশাদ বানু এর সমাধি রয়েছে। এখানে শায়িত আছেন শায়েস্তা খানের একান্ত সহ সেনা অধিনায়ক মির্জা বাঙালি এবং তার দুই পাশে অজ্ঞাত দুই শিশুর কবর রয়েছে। ঠিক বাংলাদেশে মুসলিম শাসন স্থাপত্যের অনন্য নিদর্শন যেই লালবাগ কেল্লা রয়েছে, সেই লালবাগ কেল্লার পরি বিবির কবর যেখানে রয়েছে, পরি বিবির কবরের সামনেই কিন্তু এই মির্জা বাঙালি বীর মির্জা বাঙালির কবরটি রয়েছে এবং তার দুই পাশে দুটি অজ্ঞাত শিশুর কবরও রয়েছে। এখানে প্রতিদিনই হাজার হাজার মানুষ আসছেন এবং এই কবরগুলো দেখছেন এবং এই বীর সিপাহ সালার বীর যিনি মির্জা বাঙালি নামে পরিচিত ছিল, তার এখানে আসেন অনেক মানুষ এসে এখানে মূলত এই বীরের কবরটি দেখে যান, দেখছেন।
তো এই হচ্ছে গিয়ে এখানকার আসলে পরিবেশ। বাংলায় মুসলমানদের শাসন চলাকালীন যিনি এই অঞ্চলের মানুষদের নিরাপত্তা দিতেন, নিরাপত্তায় অসামান্য অবদান রেখেছিলেন, এখানেই ঘুমিয়ে আছেন সেই মির্জা বাঙালি। ইতিহাসের পটভূমিতে, ইতিহাসের কালক্রমে এসে এখনো মির্জা বাঙালির নাম কিন্তু মানুষের মুখে মুখে রয়েছে। সেই মির্জা বাঙালি এখানেই কিন্তু শায়িত রয়েছেন। আজ থেকে 500 বছর আগে মুসলিম শাসকরা যেই ড্রেনেজ ব্যবস্থা গড়ে তুলেছিল তা ইতিহাসের বুকে এখনো দাঁড়িয়ে আছে। ঢাকার লালবাগ কেল্লায় যে লালবাগ কেল্লা রয়েছে সেখানকার ড্রেনেজ ব্যবস্থা অত্যন্ত পরিপাটি এবং খুবই কারিগরি দক্ষতায় পূর্ণ এক কাজ কিন্তু এখানে স্পষ্ট। একেবারে পুরো জায়গাটি পানির ফোয়ারা, আসা যাওয়া এবং পানি গমন এবং বহির্গমনের জন্য, অর্থাৎ পানি আসা যাওয়ার জন্য অত্যন্ত দক্ষতার সাথে সুন্দর এবং পরিপাটির সাথে কিন্তু গড়ে তোলা হয়েছিল এই জায়গাটি। এবং প্রতিটি জায়গার খোলা মুখ, একেবারে টানেল কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। এখনো ইতিহাসের সাক্ষী এই জায়গাগুলো। মুসলিমরা যেই নির্মাণ শিল্প, স্থাপত্য শিল্প তারা জানতো আজ থেকে 400 বছর আগেও, তা কিন্তু ঠিক লালবাগ কেল্লায় যারা আসেন বা এসেছেন তারা কিন্তু দেখতে পান।
মূলত মুসলিম শাসকরা এই জনপদের মুসলমানদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম নির্বিশেষে সবাইকে নিরাপত্তা দেওয়ার জন্য এক বিশাল দুর্গ গড়ে তুললেন এবং সেই দুর্গ ইতিহাসের পাতায় থাকার সাথে সাথে তার নিদর্শন কিন্তু এখনো দৃশ্যমান। মূলত মুসলিম শাসকরা বাংলা জনপদের সমস্ত মানুষকে ধনী, গরিব, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে তারা যে নিরাপত্তা দেওয়ার এক উদ্যোগ নিয়েছিল, সেই মহতি উদ্যোগের ফল কিন্তু একেবারে স্পষ্ট।